অনেকের বাসায় তো ফ্রিজ থাকে না, বা যাদের নতুন সংসার তারা কিন্তু ফ্রিজটা কিনে না, আস্তে ধীরে অনেক পরে কিনে। কিন্তু আমের সিজন তো আর ফ্রিজ মেনে আসবে না, তাই না? আমের সিজন তো আমের সময়ই আসবে। আজকে যাদের ঘরে ফ্রিজ নাই সেই সব আপু ভাইয়াদের নিয়ে আজকে আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতনই নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শেয়ার করব যে ফ্রিজ ছাড়া আম কিভাবে অনেক দিন রাখতে পারবেন। আমি বলছি যে অনেক দিন মানে 1 মাস 2 মাস এরকম না, আপনারা 15 থেকে 20 দিন ভালো রাখতে পারবেন। আর যদি ফ্রিজে রাখেন, আমি যেভাবে দেখাবো সেভাবে রাখলে আপনারা 1 থেকে 1.5 মাস আমটা ভালো রাখতে পারবেন। এখানে আমি যে আমগুলা নিয়েছি এই আমগুলা কিন্তু কোনো প্রকার পানি ইউজ করি নাই, জাস্ট বাজার থেকে আনার পর আমি পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু আমের মধ্যে হালকা পানি থাকে বা আমের মধ্যে দেখা যায় যে একটু কষ থাকে, সেগুলো আমি একটু ফ্যানের মধ্যে শুকিয়ে নিয়েছি। তাহলে কি হবে, আমগুলা তাড়াতাড়ি পচে যাবে না বা নষ্ট হবে না। যখন আপনারা আমগুলা রাখবেন অনেক দিনের জন্য, তাহলে প্রথমে যেগুলো একটু নষ্ট আম সেগুলো খেয়ে ফেলবেন, যেগুলো একটু ভালো ভালো আম সেগুলা রেখে দেবেন অনেক দিনের জন্য। যাদের বাসায় ফ্রিজ নাই আজকে সেই সব আপু ভাইয়াদের জন্য আজকে আমার এই ছোট্ট সংরক্ষণের ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো আম আছে, সেই সব আম কিন্তু আপনারা চাইলেই একটা পেপারের সাহায্যে এরকম করে ভালো করে পেঁচিয়ে রেখে দিতে পারবেন। পুরাটা পেপার দিয়ে আমটা ভালো করে পেঁচাতে হবে, নাহলে কিন্তু আমটা নষ্ট হয়ে যাবে। আমি এরকম করে আরেকটা আম দেখিয়ে দিচ্ছি আপনাদের, বাতাস যাতে কোনো প্রকার না ভিতরে যেতে পারে আপনাদের ওইভাবেই আমগুলা রাখতে হবে। এরকম করে যদি আপনারা আমগুলা রাখেন তাহলে আমগুলো অনেক দিন ভালো থাকবে। আর অবশ্যই একটু ঠান্ডা স্থানে আমটা রাখতে হবে, তাহলে আমগুলো আরও বেশি দিন ভালো থাকবে। আম কিন্তু কোনোভাবেই গরম স্থানে রাখা যাবে না, তাহলে আম তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এভাবে আপনারা আমগুলা রেখে দেবেন অনেক দিনের জন্য। আর যাদের বাসায় ফ্রিজ আছে তারা কিন্তু এইভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন বা একটা পলি ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আর যাদের বাসায় ফ্রিজ এখনও কিনেন নাই বা নতুন সংসার তো সবারই থাকে, তাদের আস্তে ধীরে কিনে তারা এভাবে আমগুলা রেখে দিতে পারবেন। অবশ্যই ঠান্ডা স্থানে রাখতে হবে। আমি এরকম করে অনেকগুলা আম কিন্তু প্যাক করে ফেলেছি।
এরকম করে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে একটা পলি ব্যাগ করেও রেখে দিতে পারেন বা ঝুড়ি সহ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যাদের বাসায় ফ্রিজ নাই তারা অবশ্যই ঠান্ডা স্থানে রাখতে হবে, তাহলে আমগুলো অনেক দিন ভালো থাকবে। আর যাদের বাসায় এখনও ফ্রিজ কিনা হয় নাই সেই সব আপুর ভাইয়ারা আর কেমন কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মাঝে সবসময় আছি, সব রকম সংরক্ষণের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।